বাবাজি ইমাম হোসাইনের আব্বার নাম কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দুনিয়াতে জন্মগ্রহণ করেন, তিনার মায়ের গর্ভেতে আছে। জোরে বলেন। তিনার মায়ের গর্ভেতে যখন বাবা থাকা, ফাতেমা বিনতে আসাদ তিনার স্বামীকে বলছে, স্বামী গো, আমি আজকে কাবা শরীফ জিয়ারত করতে যাব, তওয়াফ করতে যাব। তিনার স্বামী বলতেছ, গো ফাতেমা বিনতে আসাদ, যাও যাও, তুমি যখন যাবে বলতেছ, তবে শোনো গো, ওগো আমার বিবে, তুমি যাবে কাবা শরীফ তওয়াফ করার জন্য? বলে হ্যাঁ, আমি কাবা শরীফ তওয়াফ করার জন্য যাব। ফাতেমা বিনতে আসাদ বলছে, স্বামী গো, আমি হয়তো সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে মারা যেতে পারি, হয়তো আমি কাবাকে দেখতে পাবো না, তারই জন্য আমি কাবাটাকে তওয়াফ করতে চাই। জোর বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে ফাতেমা বিনতে আসাদ এক পা দু পা করে কাবার কাছে গেল। যাওয়ার পরে বাবা যে কাবা শরীফটাকে তওয়াফ করতে লাগলো। বাবা কাবা শরীফটাকে যখন বাবা তওয়াফ করাও, এদিকে ফাতেমা বিনতে আসাদের গর্ভেতে বাবা প্রসবে যেন যন্ত্রণা উঠে গেছে, বাবা যে আপনার পেটে যেন বেদনা শুরু হয়ে গেছে। ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আজকে আমি সন্তান দুনিয়াতে জন্ম দিব কোথায়? আল্লাহ গো, অনেক হাজিরা হজ করতে এসেছি, আজকে যদি কাবার পাশে আমার বেটার জন্ম হয়ে যায়, অনেক হাজিরা আছে, আল্লাহ ইজ্জত রক্ষা কর্তা আল্লাহ হলেন আপনি, আল্লাহ আপনার যদি আমি নেক বান্দি হয়, আল্লাহ গো আমার ইজ্জতটাকে রক্ষা করুন। জোর বলেন সুবহানাল্লাহ। মক্কাতে বাবা একটা ঝড় চলে আসলো, আসার পরে বাবাজি কাবাটাকে যেন দুই খণ্ডিত বাবা করা হলো। যখন বাবা দুই খণ্ডিত করার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গায়েবী আওয়াজ দিয়ে, এই ফাতেমা বিনতে আসাদ, তবে শোনো গো শোনো, এ কাবার ভিতরে তোমরা প্রবেশ করো। ফাতেমা বিনতে আসাদ তিনি কাবার ভিতরে প্রবেশ করলো। আল্লাহর কি কুদরত, বাবাজি কাবার দেওয়ালটা যেন দুই খণ্ডিত ছিল, বাবাজি আবার জয়েন্ট লেগে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ফাতেমা বিনতে আসাদ যখন কাবার ভিতরে প্রবেশ করেছে বাবা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি যেন জন্ম দিলেন। জোরে বলেন। ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে যখন বাচ্চা জন্ম নিয়েছে রে বাবা, কিন্তু হযরতে আলী চোখখানা খোলে না।
একদিন হয়ে গেল চোখ খুলল না, দুদিন হয়ে গেল চোখ খুলল না, তিন দিন হয়ে গেল চোখ খুলল না। ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বল আল্লাহ ওগো রব্বুল আলামিন, আবার বেটা তিন দিন জন্ম হয়ে গেল, আমার বেটা কেন চোখ খোলে না, কি ব্যাপার? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলতে চায়, জিবরিল যাও, আমার নবী মুস্তাফা গারে হিরাতে আল্লাহ আমার ইবাদত করতেছে, আমার নবীকে জানিয়ে দাও তোমার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, দেখবা নবী আমার ছুটে ছুটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, গো দয়াল নবীজি, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ও গো নবীজি, আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তিন দিন হয়ে গেল চোখ না খোলে নাই। আবার নবী মুস্তাফা আল্লাহর ইবাদতকে বাবা সমাপ্ত করার পরে টুক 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 করে কাবার দিকে নবী আমার আগে আসতেছে। এদিকে আবু জাহেল উতবা সাইবা বাবাজি তারা কাবা শরীফের বাবাজি তালার চাবিকে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে তালাতে চাবি ঢুকায়, বাবাজি আল্লাহর কি কুদরত, কাবা শরীফের তালা খোলে না। জোর বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফের তালা খোলে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আবু জাহেল উতবা সাইবারে, এই কাবার ভিতরে হযরত আলীর মা আছে, তারই জন্য কাবার তালা খুলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবা এক পা দুপা করে যখন কাবার কাছে পৌঁছে গেলেন, কাবার কাছে যখন বাবা পৌঁছে যাওয়ার পরে আমার নবী বলতেছে, এ চাচারা কি ব্যাপার, আপনারা কাবা শরীফের গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছেন? তাদের একটা ভাষা ছিল, আমার নবীকে ওই ভাষা বলেতে বাবা ডাকতেছিল। তখন বলতে চাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমরা কাবা শরীফের তালাতে চাবি দিয়াও আমরা তালা খুলতে পারি না। বলে তালা খুলে কি করব? বলে আমাদের দেব দেবতাকে প্রসাদ খাওয়াবো। বলে তাই নাকি? বললাম আমার নবী মুস্তাফা বলতেছে, বলো তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা হটে যাও। যখনই বাবা হটে যাওয়াও, আবার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা কাবা শরীফের তালার দিকে যখন বাবা তাকিয়েছে, আল্লাহর কে কুদরত, বাবাজি তালা খুলে জমিনে পড়ে গেছে। জোরে বলেন বাবাজি মুসলমানও, আপনারা চিন্তা করে দেখুন বাবা, যেই তালাতে চাবি দিয়ে আবু জাহেল উজু বাসাই বাবা বাজি তালা খুলতে পারে না, তালা খুলতে পারে না। আমার নবীজি তালার দিকে তাকিয়েছে, বাবাজি আল্লাহর কি কুদরত, বাবাজি নবীজির চোখ মুবারকের পারে তালা খুলে জমিনে পড়ে গেছে। জোর হবে না? তালা খুলে পড়ে গেছে। বাবাজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু কাবার ভিতরে, জোরে বলেন, কাবার ভিতরে তো নবী আমার কাবার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখতেছে ফাতেমা বিনতে আসাদ তিনি বাবাজি হযরতে আলীকে নিয়ে বাবা বসে আছে। আমার নবীজি বলতেছে, বলো গো চাচি, তবে শুনে নেন, আপনি মন খারাপ করে বসে আছেন কেন? বলো গো নবীজি, আমার বেটাকে আমি জন্ম দিলাম, 3 দিন হয়ে গেল, চোখখানা খুলল না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলতেছে, বলেন চাচিকে দাও, আলীকে দাও। যখন বাবা আলীকে কোলে নিয়েছে, কোলে নেওয়ার পরে আমার নবীজি এক লোটা পানি দিয়ে গোসল দিয়েছে। ফাতেমা বিনতে আসাদ বলছে, নবী গো, আমার বেটাকে কেন গোসল দেওয়ালেন? আমার বেটা হলো পাক, গোসল দেওয়ালেন কেন? আমার নবী বলছে, বলে চাচি গো, ও চাচি, গোসল দেওয়ালাম এই কারণের জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে আখেরি গোসল দেবে, আমি নবী গোসল দিয়ে শোধ করে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখ কানা খুলে নাও। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিক রাম, যখন আমার নবী মুস্তাফা হযরত আলীকে কোলে নিয়েছেন বাবা, আমার নবীজি বাবা যে আপনার আলীর ঠোঁটেতে চুমা দিয়েছে। বাবা যে সর্বপ্রথমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আমার নবী মুস্তাফা চেহারা মুবারক দেখেছে। জোর বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা বুঝলো, যে আলী মায়ের চেহারা দেখেনি, যে আলী বাবার চেহারা দেখেনি, যে আলী কাবা ঘরকে দেখেনি, যে আলী সারা দুনিয়ার গাছপালাকে দেখেনি, আমার নবীজিকে দেখার জন্য 3 দিন পর্যন্ত চোখ খোলে না। এরই নাম হলো হযরতে আলী। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফার চেহারা মোবারক হযরতে আলী যখন বাবা দেখলেন, আলী দেখার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামও, এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, ওগো মা কালো, শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, নারী যদি হতে হয় ওগো মা জননী হযরতে ফাতেমা বিনতে আসাদের মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
ঠিক না? জি, আজকে মনে হয় আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে নাকি গো? জি, আমাদের মুর্শিদাবাদের এলাকাতে জীবন যখন শুরু হয় 8টার দিকে মেন বক্তা জীবন বক্তাকে উঠিয়ে দেয়। 8টা হতে হতে বাবাজি 12টা পর্যন্ত শেষ, 10টা 11টা 12টার মধ্যে শেষ। কেননা এখন ঠান্ডা সিজন, মানুষ শুনবে তো শুনবে কত নাকি গো? বাবাজি মুসলমান সোনামানিকেরও একটা বাচ্চা ছেলে দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এই ফাতেমা বিনতে আসাদ বলছে, বলে নবী গো, ও নবী গো, যে আলী 3 দিন পর্যন্ত চোখ খুললো না, আপনি যেমনই ঠোঁটে চুমা দিয়েছেন আমার বেটা আপনার চেহারা মুবারক দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলে চাচি গো, ও চাচি, আলী হলো আমার। জোরে বলেন। নবী আমার আলীকে নিয়ে যখন কাবার ভিতর থেকে বেরিয়েছে, এদিকে আবু জাহেল উতবা সাহেব বলতেছে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলীকে কোলে নিবে না। আবু জাহেল বলতেছে, আলী হলো আমার। না, আমার নবী বলতেছে, বলো গো আবু জাহেল, না হযরত আলী হলো আমার। এদিকে আবু জাহেল বলতেছে, না আলী হলো আমার। আবু জাহেল বলতেছে, এক কাজ করো, দুটা প্রতিযোগিতা করো, যদি দুটা প্রতিযোগিতাতে তুমি ফার্স্ট হতে পারো জানবো যে আলী তোমার, আর যদি ফার্স্ট না হতে পারে ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলী হলো আমার। আমার নবী বলতেছে, বলো গো আবু জাহেল, কি প্রতিযোগিতা? ওই যে একটা পাহাড় দেখতেছো, ওই পাহাড়ের উপরে হযরতে আলীকে রেখে দাও, একটা বিষাক্ত সাপ আসবে, যদি আলীকে দংশন করে দেয় জানবো যে ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আলী আমার, আর দংশন যদি না করে ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আলী হলো তোমার। জোরে বলে। বাবাজি আমার নবী মুস্তাফা যখন পাহাড়ের কাছে নিয়ে যাবে, ফাতেমা বিনতে আসাদ বলছি, বলে নবী গো, আমার 10টা নাই 5টা নাই, একটা সাদের লাল, একটা সাদের লাল, ওগো নবীজি কোথায় নিয়ে যান? আমার নবী বলছে, চাচি হযরতে আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না। চাচি চিন্তা করবেন না, হযরতে আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না। ঠিক আছে, নিয়ে গেল পাহাড়ের উপরে। হযরত আলী বাবা যে কদিনকার বাচ্চা?
এটা জোরে বলেন না। 3 দিনকার বাচ্চা বাবা যে মুসলমান ভাইরাও, 3 দিনকার বাচ্চা বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা এ কথা বলা, যখন বাবা আপনার পাহাড়ের ওপরে রেখে দিয়ে এসেছে, বিষাক্ত একটা সাপ হযরতে আলীর কাছে যখন বাবা পৌঁছে গেল, সাপটা আপনার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা শরীরটা যেন সঙ্গে সঙ্গে দেখতেছে। যখন বাবা সঙ্গে সঙ্গে দেখাও, এদিকে আবু জাহেল উতবা সাইবা দেখতেছে, দেখি সাপে কি করে। এদিকে বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা একটা নাজে হাত দিয়েছি আর একটা মাথার গোড়াতে হাত দিয়েছি, এমন ভাবে একটা টান দিয়েছে রে বাবা, যেমন দড়ি টেনে ছিঁড়ে দেয়। হযরতে আলী ধরেছে, ধরার পরে দড়ির মতো সাপটাকেও ছিঁড়ে দিয়েছে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে আবু জাহেল দেখার পরে বাবা কি ব্যাপার, 3 দিনকার বাচ্চা বাঘ আপনার সাপটাকে দুই খণ্ডিত করে দিল, এতে তো আলাদা হতে পারে। আমার নবী বলছো, চাচা আবু জাহেল দেখো, আলী হলো আমার। জোরে বলে। আচ্ছা ঘুম আসছে, শেষ করে দেবো জি। এটা আগে আছেন তো, এর সামনে আগে আছেন না? আজকে বেশি করবো না বাপ, প্রথম দিন তো, আজ একটু টাচ দিও তো চলে যাবো। জীবনটা শুধু আপনার এমন জায়গাতে নিয়ে রেখে দেবো, ইনশাআল্লাহ কালকে এসে শুনবেন একবার ডাইরেক্ট জীবনী। জি একবার দূর পর আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কবি বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোর হবে না? নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। শুরু করে বলেন, এমন ভাবে বলছেন মনে হচ্ছে শুরু নাই করেছে গলাতে। হ্যাঁ বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। জোরে বলেন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। আপনার নামে গাতে দরুদের মালা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরকান সুবহানাল্লাহ। যখন বাবা আবু জাহেল দেখতেছি বলে আরে তো ক্ষতি হয় নাই।
আমার নবী বলতেছে, বলে এই চাচা দেখেন আলী হচ্ছে আমার। জোরে বলেন। আলীকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আবু জাহেল বলতে চারা কাজ করুন, আর একটা তো প্রতিযোগিতা আছে, এটা যদি ফার্স্ট হয় জানবো যে আলী হলো তোমার। বলে কি,
আমাদের যে দেব দেবতার পূজা করি ওই দেবদেবতার পায়ের মাটি নিয়ে হযরতে আলীর কপালে তিলক বানাবো।
তিলক মানে জানেন তো? হ্যাঁ, যেমন হিন্দুরা দেয়,
তিলক বানাবো। বলে ঠিক আছে তাই যাও। যখন বাবা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা যে কি করেছে, আবু জাহেল বাবা কোলে নিয়েছি, নেওয়ার পরে বাবা যেমনই আপনার কপালে তিলক দিতে যাবে কি আল্লাহর কি কুদরত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে একটা কানের উপরে গালের উপরে এমন একটা বাবা চট দিয়েছে, বাবা আবু জাহেলকে জমিনে বেহুশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেহুশ হয়ে গেছে। এদিকে আমার নবী মুস্তাফা বাবা আবু জাহেলের চোখে মুখে যখন পানি ছিটালো, আবু জাহেল উঠে যখন দাঁড়িয়ে গেল, বলতেছে কোথায় দাঁড়িয়ে আছে আমি?
জি, কদিনকার বাচ্চা? তিন দিনকার বাচ্চার হাতের একটা চড় খেয়ে যদি আবু জাহেলের জ্ঞান হারিয়ে যেতে পারে, তাইলে হযরতে আলীর দুটা চড় খেলে তাইলে বাবা কি হতে পারে?
ঠিক না বাবাজি মুসলমান? তাই আমার নবী বলতেছে, বলে আবু জাহেল শুনে নাও, আলী হলো আমার, জোরে বলেন, এ আলী কার নাম একটু বলবো নাকি?